কালকে সারা রাত বৃষ্টি হয়েছে না? মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো চলো নিচের দিকে যাওয়া যাক। আর এর আগে আমি একবার নিচে গিয়ে দরজা টরজা খুলে এসেছি, তো দেখলাম যে গাছে খুব সুন্দর একটা ফুল ফুটেছে। তো চলো তোমাদেরকে সেই ফুলটা দেখাবো।
তো চলো গেটটা এখন খুলে নিই। গেটটা তালা আমি খোলা হয়নি সকাল দিয়ে, তো এই যে তালা খুলে আর দেখাবো তোমাদেরকে যে গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে। তো দেখতেই পাচ্ছ। আর হচ্ছে রাতে বৃষ্টি হয়েছে, ওই জন্য গাছপালাগুলো একদম বেশ ফ্রেশ তাজা তাজা হয়ে আছে।
তো চলো যাওয়া যাক।
তো এই দেখো দুটো মানে এই গাছে দুটো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর গাছে যখন ফুল ফোটে গাছ যেন মনে হয় একদম মানে সেজে ওঠে, ভীষণ সুন্দর লাগছে এই গাছে। আবার দেখো কড়িও আছে ছোট ছোট, এই যে ছোট টবে গাছ। আর এখানে হচ্ছে তোমার এই গাছের ফুলের পাশে এটা হচ্ছে নীলকণ্ঠ, দেখো নীলকণ্ঠ ফুল হয়েছে, এই একটা ফুল হয়েছে, কামিনী ফুল গাছ আছে, তো অনেক আছে। যখন বেশ সব গাছে ফুল হবে ভীষণ সুন্দর লাগবে দেখতে, আর ফুলটার কালারটা ভীষণ সুন্দর। তো চলো এখন হচ্ছে রান্নাঘরে যাব।
কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে করে চা ঠাও খাওয়া হয়ে গেছে, সকালবেলা সবাই মিলে চা খেয়েছি। তো এখন হচ্ছে কালকের যে রাতে খিচুড়ি করেছিলাম সেই খিচুড়িটা একটু গরম করব, আর গরম করে এটাই খাবো, খেয়ে দিয়ে তারপর হচ্ছে ওই বাড়ির দিকে রওনা দেবো। তারপর দেখা যাক বাড়ি গিয়ে কী করি। তো চলো তোমরাও সঙ্গে থাকো। হয়েছে। আমি তো খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে মানে এত জোরে বৃষ্টি চলে এসেছে যে কি বলবো, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার বাড়িতে যেতেই হবে, পুজো দিতে হবে, ঘরে যেহেতু ঠাকুর রয়েছে। এখানে তো দেয়া হয়ে গেছে, শাশুড়ি মা পুজো দিল। আর আমাদের গাছে যে ফুল উঠেছে না, ওখান থেকে একটা ফুল নিয়ে যাব তো ভেবেছি। এখন দেখা যাক, যা বৃষ্টি এসছে কিভাবে বেরোবো জানি না, না আবার থেকে যাবো তাও জানি না। তো দেখা যাক কি হয়। রেডি তো হয়ে গেছি। বৃষ্টি পড়ছে, এখন একটু কমেছে, তো দেখা যাক কি হয়। তো একটা ফুল তুলে নিই, ঘরে গিয়ে পুজো দেবো, দেখি এইটাই তুলি।
তুলে নিলাম, এটা নিয়ে যাই বাড়িতে গিয়ে পুজো দেবো। আর এই একটা আছে, এটা থাক। চলে যাচ্ছি।
আর এদিকে দেখো রাস্তায় মানে যেতে যেতে দেখছি রাস্তায় কত জল হয়ে গেছে, এত জল হয়ে গেছে যে কি বলবো, প্রচণ্ড পরিমাণে মানে সব দিকে রাস্তায় জল হয়ে গেছে।
ওই দিকটা ঘুরে চলো। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে না?
আর এখানে দেখো এ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে কি করব, কোন দিকে যাব। তো একেও একটু ভিডিও করে নিলাম। তো চলো যেতে যেতে আমরা এখন ঠাকুরপুকুর বাজারের দিকে এসে গেছি। আর এখানে দেখো বাজারে একটু নামলাম যে কি নেব, মাছ কি মাংস যা হোক কিছু একটা নেব। তো ওখানে দেখছিলাম বেশ অনেক ধরনেরই মাছ ছিল, বেশ ভালোও লাগছিল প্রচুর। আর ঠাকুরপুকুর বাজার মানে তো অনেক ধরনেরই সব কিছুই পাওয়া যায়, বেশ বড় বড়। আর চিংড়ি মাছগুলো দেখো দারুণ। তো আমি এখান থেকে ভাবছিলাম যে কী নেবো কী নেবো করতে করতে তারপর মাংস নিয়ে বাড়ি চলে গেলাম।
চলে এসেছি ঘরে, আর দেখে বুঝতেই পারছো আমি আমার রান্নাঘরে চলে এসেছি এখানে, এই বাড়িতে আর কি, ভাড়া বাড়িতে। তো এসেই ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, আর ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ঝিঙে ছিল আমার, পটল ছিল, একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, তো ভাবলাম কি করবো, ওগুলোকে দুটো মিশিয়ে একসাথে করে পেস্ট করে দিয়েছি, দিয়ে আর কড়াই নেড়ে নিয়েছি, মানে ঝিঙে ভর্তা হয়ে গেল। আর এদিকে তরকারি বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, ঝিঙে ভর্তাটাও নামিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তরকারি করছি, তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে। তো অল্প করে আসার সময় মাংস নিয়ে চলে এসেছি, দিয়ে এটা দিয়ে তরকারি করে নেব। রান্না কমপ্লিট। এই একটা উচ্ছে ভাতে দিয়েছি, উচ্ছেটাকে সেদ্ধ দিয়েছি, একটাই ছিল, এটা সেদ্ধ দিয়েছি, নুন দিয়ে মেখে নেব। আর এখানে রয়েছে ঝিঙে বাটা আর এই যে চিকেন, আর সাথে রয়েছে লেবু। তো এই দিয়ে আগে ভাতটা ঝটপট খেয়ে নিই। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ছাদে চলে এসেছি, একটু জামা কাপড়গুলো তুলে নিই, ঘরে চলে যাবো, তারপরে একটু শোবো। বাবা কি বড় চিল যাচ্ছে দেখো। তো দেখছি একটু হালকা মেঘলা মেঘলা ওয়েদার, তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, সব শুকিয়ে গেছে আমার জামা টামা সব কেচে দিয়েছিলাম, যা আছে হয়েছে, বাকি ঘরে গিয়ে শুকনো হবে, নিয়ে চলে যাই।
এখন হচ্ছে সন্ধেবেলা, আর একটু গরম গরম লিকার চা আর হচ্ছে দুটো বিস্কুট নিয়ে বসে পড়লাম। তো একেবারে একদম সেই রাতে দেখা হবে ভিডিও শেষ করার সময়।
তো সেই সন্ধ্যাবেলা চা খেয়েছি, তারপর আর আসা হয়নি। তো আজকের ছোট্ট একটা ভিডিও, তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তো সবাইকে হচ্ছে এখন 11:30 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর যেই বৃষ্টি হয়েছে না, আবার রাস্তায় জল উঠে গেল, তো এখন হচ্ছে খুব ঘুম পেয়ে গেছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আর ছোট্ট একটা ভিডিও সবাই দেখো আর একটা লাইক করে দিও। চলো টাটা।